হ্যাঁ হ্যাঁ পয়সা ছাড়াতে যাবো তোর নামা হয় মনে তাহলে তাই কোথায় তোর কোথায় এলাকা করি কোন গাড়ি চলে যাবো তুই?
হুম তো কি কয় থাইর কয় গোলকগঞ্জত কাকু? ভাল গাড়িতে দেখছেন তোমার
ভালো গাড়ি বসে দে, পয়সা দে, কলম থোঙা তোর।
বসে যায়।
হ্যাঁ
হুম
পাশে এলা দেবো, বাড়ি যা, বাড়ি যা দিবে বলে পয়সা বাড়ি যা দিবে রে, দে দেখি
চালু তো। কি কয়?
যাবো।
এ কি কয়?
চল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চল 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 দেখবো বলে, চল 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 যাই। গাড়ি তুই গাড়ি মানে ভালো গাড়ি চল দি মানে চল নাম। আরে নামে রে নামে, তোর তো পয়সাও নাই, দেখতো কই বসে তোর কই খালি গাড়ি পড়বি না। হ্যাঁ বাড়তি আছি, লাভ নাই।
<laughs>
না বাড়তি আছে পয়সা।
কি কয়?
বাড়ি দিয়ে দিবে।
বাড়ির দিয়া দিবি, বাড়ির দিয়া দিবি। কাকু বাড়ি না যাবো? হুম হুম হ্যাঁ বাড়ি না যাস? হুম হুম কি কি আনলু রে? কোথায় গেছিস? গেছিস কোথায়? গোলকগঞ্জ। কি কি আনলু? কি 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 আনলু? দেখা দে, দেখা দেখা দে তো, দেখা তো কি কি আনলু। আর মিষ্টি চিংড়ি আর
হ্যাঁ, আর কিছু নাই।
কিছু নাই।
না,
হুম আরো গোলকগঞ্জ যাবো নাকি? গোলকগঞ্জ কেমন লাগে
বিয়ে বিয়ে ঘুরবে।
কাকু?
হুম ইতিজা
কোথায় গেছিস? করতি নাম ক।
ইতিজা নাম
গোলকগঞ্জ।
নমস
গোলকগঞ্জ গোলকগঞ্জ যাবো আরো কে?
বনস না না
আসলু
না না।
আসলু না? কি কি আনলু দেখা তো, দেখা রে। কি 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 নাম ক।
ইলি নাম ইলি নাম আমার
ঠোঙাত কি কি আছে? ঠোঙাত কি কি আছে ক। হুম মিষ্টি আর চিংড়ি আর
আর কিছু নাই।
মাংস আছে না?
না, এই করে।
এটা ওটা
হ্যাঁ
হুম কেমন লাগছে? ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
গোলকগঞ্জ ভাল লাগছে?
হুম।
ও রাস্তা দেখ, রাস্তা দেখ। বাড়ি কুত্তি না দেখা যায়। কোনটা রে? ওটা কোন? এই এটা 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 কিসের বাচ্চা রে? হ্যাঁ কাকু কোনটি বলবো? ভয় লাগছে নাকি? হুম না না রে,
বাড়ি
বাড়ি যা, ভরি নাকবে,
বাড়ি ভরে লাগবে না,
ভরি নাকবে না।
বাড়ি আমি
হুম
নাম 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 নাম
গরু তো ঢিসেল না পায়। হুম গামছা খুলছ
গানের মধ্যে
নে গালার দাম এলা কেমন দেখা যায়?
ভালো
ভাল দেখা যায়।
বাড়ি
ফটক তোলং একটা, খাড়া হওয়া, আরে খাড়া হওয়া, খাড়া হওয়া, একটা ফটক তোলং, ফটক তোলং। গামছা দিয়ে দেখ কি কিন্তু ভাল দেখা যায়। মুতপু ইস মুতাও লাগছে। দেখা যায় ঠামাক ঠামাক দেখা। হুম কি কয়?
সিংড়ে তা দে একটা সিংড়ে খামা।
এই যে এই
দে ঠামাক দে, ঠামাক দে, ঠামাক দে, ঠামাক দে, ওটা ঠামাক দে, ঠামাক দে, ওটা ওটা দে, ওটা দে, ওটা দে।
খাবো না সিংড়ে আনতে যে।
হ্যাঁ,
যা ওটা থাকবো।
কি খাবার লাগছিস রে? আনিয়ে বসছিস। মিষ্টি। কি খাবার লাগছিস রে? কি খাবার লাগছিস?
ভাত
অঞ্জা ভাত। ভাত কেমন লাগে? ভাত কেমন লাগে? কি কি খালু এলা এমনি? চাটনি, ভাত, শাক। খা খা দেই। তোর টকড়ি খেয়ে নেই, মুইও খাং। ভাল লাগে না? কি সাইজ এটা? টাটা দে, এটা দে, ভালো করে দে। হ্যাঁ, খাড়া হ্যাঁ দে।
যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে like, share, comment and subscribe করতে ভুলো না কিন্তু। Subscribe my YouTube channel. Next video coming soon. Thanks for watching my video. সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। Love you so much.